ফোন থেকেই দেখবে। হ্যাঁ হ্যাঁ
তোমার ফোনটা দাও এখানে।
ব্যাক করে আবার নতুন করে এসছো?
হ্যাঁ হ্যাঁ, নতুন করে এসছে। এবার একটু আগে দেখো, তারপরে শুরু করব। এই শুরুতেই একটা বাধা আজকে।
হ্যাঁ, এবার এসছে।
ভেরি সরি, লাইভটা কেটে আসতে হলো, একটু সাউন্ডের প্রবলেম হচ্ছিল, আমরা নিজেরাই বুঝতে পারছিলাম, সেজন্য আমরা একটুখানি আবার লাইভটা কেটে লাইভে এলাম। তো নমস্কার, আমি Kanika Sinha from Bongaon New Singha Jewellers Mega Shop. তো সবাইকে বলবো একটু ঝটপট জয়েন করতে। এবার একটু কনফার্ম করুন যে আমাকে ঠিকঠাক দেখা ও শোনা যাচ্ছে কিনা। আজকে কিন্তু একদম পূজা স্পেশাল, এখন যাই দেখাবো সবই কিন্তু পূজা স্পেশাল কালেকশন। আর আজকে কিন্তু স্পেশালি জেন্টস কাস্টমারদের জন্য একটা সারপ্রাইজ আছে। তো যারা আমাদের জেন্টস কাস্টমার আছেন, যারা অনলাইনে রয়েছেন, তাদেরকে বলবো একটু আমাদের পেজটা একটু ফলো করতে।
এরকম করে ধরো না, ফোনটা একদম দিয়ে দেখো, ফোন মাথাটা একটু সোজা করে ধরো। হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে একটু এরকম একটু এরকম বেটু বেটু লাগছিল।
হ্যাঁ, তো কিরম লাগছে কেন?
তো তোমার ফোনে লাগছে, ওটাই কেমন লাগছে?
হ্যাঁ, এটাই ঠিক লাগছে।
হ্যাঁ, এখনটা ঠিক লাগছে। একটু উঁচু করেই তো দিই, এরকম ভাবেই তো ঠিক আছে,
আচ্ছা, নতুনদের জন্য আমি একবার বলে দিই, বনগাঁতে আমাদের তিনটে আউটলেট রয়েছে। একটি হচ্ছে যেখানে আমি প্রত্যেকদিন লাইভ করি, নিউ সিংহ জুয়েলার্স মেগা শপ, Chakdah road, ট বাজার।
এখন ঠিক আছে।
আরেকটি হচ্ছে নিউ সিংহ জুয়েলার্স লাইট, বনগাঁ বাটার মোড়।
ওনাকেই করেছিলাম আমি,
আরও একটি হচ্ছে নিউ সিংহ জুয়েলার্স বনগাঁ ত্রিকোণ পার্ক।
করেছি।
আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 8372822255। কোনো কোয়ারিজ থাকলে আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আপনারা জানেন যে আমরা অনলাইনেও জুয়েলারি পারচেস করাচ্ছি সবাইকে, তো যারা আগ্রহী নিতে বিশ্বাস করে ভরসা করে অনলাইনে প্রোডাক্ট নিতেই পারেন। আচ্ছা, আমি আরেকটা কথা বলে দিই, অনেকে ওই আমাদের ভাইরাল শাখাটা জিজ্ঞেস করছেন সিলভারে হয় কিনা। সিলভারেও হবে, গোল্ডেও হবে, কিন্তু সিলভারের ওপরে গোল্ডের ওই সোনার জল করা যেটা, ওটা কিন্তু আমরা করি না, ওইটা হবে না। অনেকেই আপনারা কোয়ারিজ করছেন, ওইটা একদমই হবে না। হ্যাঁ ম্যাম। আচ্ছা, তাহলে আমি লাইভটা শুরু করে দিই। আচ্ছা, আজকে ফার্স্টে জেন্টস কাস্টমারদের জন্য দেখাই। দেখুন, একদম নিউ লঞ্চিং আমাদের এখানেই, ভীষণ সুন্দর। ডায়ালটা দেখুন, রোজ গোল্ড কালারের রয়েছে, মিডিলে রয়েছে।
92.5।
হ্যাঁ বলবো বলবো। এই ঘড়িগুলো কিন্তু সবকটাই 92.5% পিউরিটি রয়েছে, আর এগুলো পিওর সিলভারের। এর উপরে জাস্ট রোজ গোল্ড কালার করা হয়েছে, আর ডায়ালগুলো কিন্তু টাইটান কোম্পানির। দেখুন, ওয়াও লাগছে একদম। তো এটার প্রাইস হচ্ছে আর 24,626। আর নেক্সট দেখুন আরো একটা ভীষণ সুন্দর প্রপার গোল্ডেন কালারের, এগুলো কিন্তু সিলভারের উপরে রোডিয়াম পলিশ করা হয়েছে। এটারও ডায়ালটা টাইটানের, প্রাইস পড়ছে 17,445। নেক্সট দেখুন আরো একটা সুন্দর রোডিয়াম পলিশ করা রয়েছে, আর এই জায়গাটায় কিন্তু সিলভার সেটিং করা রয়েছে। এটারও প্রাইস হচ্ছে 17,445। তো যারা এই ধরনের মানে ওয়াচ পরতে চান, জেন্টস কাস্টমারদের বলছি, তারা কিন্তু এগুলো মানে আমরা তো গোল্ডের ওয়াচ রেখেই থাকি লেডিস জেন্টস উভয়েরই, তো এবার আমরা সিলভারেরও রাখছি। তো যারা নিতে ইচ্ছুক স্ক্রিনশট নেবেন, যারা অনলাইনে নিতে চাইছেন তারা হোয়াটসঅ্যাপে আমাদের ডিটেলিংটা জেনে নেবেন, আর যারা অফলাইনে নিতে চাইছেন তাদের তো বলবো সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে। এবার একটু লেডিস কাস্টমারদের জন্য ওয়াচ দেখিয়ে দিই। দেখুন এটাও রোজ গোল্ড কালারের, সার্কেলটা পুরো স্টোন সেটিং এর উপরে রয়েছে, ব্যান্ডটাও, হ্যাঁ এটা কিন্তু টিনেজারদেরও হবে, বাচ্চাদেরও হাতে হয়ে যাবে।
এটা বাচ্চাদেরও হবে এই ওয়াচটা, ব্যান্ডটা ছোট আছে।
হ্যাঁ, প্রাইস হচ্ছে 10,646। নেক্সট দেখুন ভীষণ সুন্দর, ডায়ালটা পুরো শেলের রয়েছে, টাইটানের, গোল্ড আর সিলভারের কালার দিয়ে কম্বাইন করা রয়েছে। প্রাইস হচ্ছে, হ্যাঁ বড় ডায়াল পড়তে পছন্দ করে, 15,646 রুপিস।
এটা হচ্ছে যারা একটু বড় ডায়াল করতে পছন্দ করে।
এই একটা দেখুন প্রপার সেটিং এর ওপরে সিলভার কালার, এটার প্রাইস পড়বে, দেখুন ডিজাইনটা দেখুন, ডায়ালটাতেও পুরো স্টোন সেটিং করা রয়েছে।
31।
আর কারোর কিছু দেখার ইচ্ছে থাকলে অবশ্যই সিলভারের ওপরে একটু কমেন্ট সেকশনে জানান, আমি অবশ্যই দেখানোর চেষ্টা করব। 7,700, 7,700। আচ্ছা, এবার আমি একটু সিলভারের ওপরে চোকার দেখিয়ে দিই, একদম নিউ নিউ কালেকশন চোকার। আচ্ছা, আমার পেজ থেকে কেউ কিছু বলছে? দেখুন চোকারটা, আচ্ছা এইটাতে না ভালো বোঝা যাচ্ছে না মনে হচ্ছে, বোঝা যাচ্ছে? সবাই একটু মাঝে মাঝে কমেন্টস করুন, আর আমার লাইভ যদি ভালো লেগে থাকে প্লিজ একটু শেয়ার করে দিন। আর লাইভ লাভ কেয়ার রিয়াকশন আমি একটু চাই সবার কাছে প্রত্যেক দিন। দেখুন ভীষণ আসছে না, এটার উপরে আসছে না জানো তো। হ্যাঁ, এইখানটায় প্রপার বোঝা যাচ্ছে, দেখো ওটা হোয়াইটের উপরে না একদম ভালো লাগছিল না। আচ্ছা, আমার এখানে কোনো কমেন্ট শো করছে না, কমেন্ট। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে,
14 জন ওয়াচিং।
এটার প্রাইস কি আছে?
বলছি ম্যাডাম, আমি শুরু থেকে না দেখে এই যেটা সিলেবাসে পরীক্ষা দিচ্ছি ওনার।
অ্যাপ্রক্স বলে দাও না, ডিজাইনটা একটু ভালো করে দেখতে পাবো। বুবু বাবু সোনা, প্রাইস কোনটার প্রাইস স্যার? আমি তিনটে যে জেন্টস ওয়াচ দেখিয়েছি তিনটেরই প্রাইস বলে দিয়েছি। একটা অ্যাপ্রক্স 24,000, একটা অ্যাপ্রক্স 22,000, আর একটা 17,000 সামথিং হবে। একটু রেকর্ডেড লাইভটা দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন। এতক্ষণ লাগালে হবে না। 1200,
আজকে তো সেটিং এ শুভদা ছিল না, আমি জানি তো সমস্যাটা হবে।
ও 1200 না, এটা ঠিক হচ্ছে না শুভ। আচ্ছা, এটার প্রাইসটা আপনারা যদি কারোর পছন্দ হয়ে থাকে পরে হোয়াটসঅ্যাপে একটুখানি জেনে নেবেন। আচ্ছা, নেক্সট আমি আরেকটা দেখাচ্ছি,
এটা দেখেন ম্যাডাম, এটা দেখেন।
প্রাইসটা আগে বলে দাও।
হ্যাঁ,
1598, 1598, 1598। দেখুন চোকারটা আমি একবার গলায় পরেও দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর লাগবে দেখতে। প্রপার সিলভার কালারের, আমাদের সিলভার কিন্তু 92.5% পিউরিটি। আচ্ছা, নেক্সট আমি দেখাচ্ছি, দেখুন এটা তো চোকার না মনে হয়, এটা নেকলেস কাম চোকার।
এটা নেকলেস চোকার।
দেখুন এটার প্রাইস পড়বে 1500, অনলি 1500। মানে 1500 টাকায় অ্যাকচুয়ালি কোনো ভালো ড্রেসও হয় না, সেখানে কিন্তু এরকম সুন্দর একটা সিলভারের নেকলেস আপনারা পেয়ে যাচ্ছেন।
কে আছে?
Susmita Roy, hi, hello ma'am, সবাইকে আমার লাইভে মোস্ট welcome. আচ্ছা, নেক্সট আমি একটা নেকলেস দেখাচ্ছি, দেখুন অসম্ভব সুন্দর। এটার প্রাইস পড়বে 3200, 3200। আরো একটা আমি নেকলেস দেখিয়ে দিচ্ছি, বাহ, ভীষণই সুন্দর। আর যাদের সামনে ব্রাইডাল কালেকশনের দরকার, কারণ বিয়েতে তো অনেকগুলো লুকস হয়, তো একটা লুকস কিন্তু আমি বলবো যে এরকম সিলভার জুয়েলারি দিয়ে করুন, ভীষণ ভালো লাগবে। 2692, 2692, 2692। আচ্ছা, এবার একটু আমি ফ্যাশনেবল কিছু দেখাই। আমি এখান থেকে কি বার করে দেখাতে হবে? দেখুন, এগুলো ওয়েস্টার্ন সেটের সাথে ভীষণ ভালো যাবে।
আমি দেখে নিচ্ছি, আমি দেখে নিচ্ছি।
দেখুন, এখানে পুরো কিন্তু সার্কেল গুলোতে হোয়াইট স্টোন সেটিং রয়েছে, এখানে একটা পেন্ডেন্ট রয়েছে, তার সাথে হ্যাঙ্গিং করা কানের দুলও রয়েছে। এই টোটাল সেটটার প্রাইস পড়বে 6090, 6090। দেখুন, ভীষণ সুন্দর। আর আপনারা ভীষণ মানে সিলভার জুয়েলারিকে অ্যাপ্রিসিয়েট করছেন সবাই, খুব মানে আমাদের এখান থেকে নিয়ে সবাই বেশ ভালো বলছেন ডিজাইনগুলো দেখে, ইউনিক প্যাটার্নের। আজকেই জানো তো তোমার ওই যে শম্পা দিয়ে নিয়ে গেল না, শম্পা যেটা নিয়ে গেছে ওটা একদম কোয়ারিজ করছিল। এটার প্রাইস হচ্ছে 4994, 4994। দেখুন, মঙ্গলসূত্র প্রচুর কালেকশন আছে।
মঙ্গলসূত্র আগের দিন লাইভে অনেক দেখিয়েছি,
আগের দিন লাইভে আমি অনেকগুলো দেখিয়েছি।
আগের দিনের রেকর্ডেড লাইভে
মঙ্গলসূত্র মোটামুটি 1500 2000-এর মধ্যে পেয়ে যাবেন, 1200 টাকাতেও আপনি পেয়ে যাবেন। একটু শোরুম ভিজিট করুন, আশা করি ভালো লাগবে। দেখুন, এটা একদম সবার থেকে আলাদা, রিং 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 করে গেছে। 6734, 6734, 6734। আচ্ছা, এবার আমি না কিছু পায়েল দেখিয়ে দিই, না ওগুলো দেখাচ্ছি পরে, আমি না একটা করে খুলে দেখাই। শুভ মঙ্গলসূত্র দেখাবেন ম্যাম? রেকর্ডেড লাইভটা দেখে নিন, প্রচুর মঙ্গলসূত্র ডিজাইন আছে।
আগের দিনের, আগের বুধবারের লাইভটা
হ্যাঁ, আগের দিনে মানে আগের বুধবারের লাইভটা না। দেখুন, এক্সক্লুসিভ পায়েল, এইভাবে কি ঠিক বোঝা যাচ্ছে? মাঝখানে মাঝখানে ফ্লাওয়ার মোটিভ করা আছে, ভীষণই সুন্দর। প্রাইস হচ্ছে 4822, 4822, 4822, 4822। দেখুন, ওয়াও কি দারুণ। দেখুন এই ডিজাইনটা দেখুন, একদম কাছের থেকে ডিজাইনটা দেখাও, মাঝখানে একদম মানে বিয়ের যে মোটিভটা হয়, পালকি চড়ে বউ চলে যায়, সেই গানটাই আমার মনে পড়ে গেল এটা দেখে, সিরিয়াসলি। বোঝা যাচ্ছে ঠিকঠাক ফোনে?
বুঝে
প্রাইস হচ্ছে 7640।
ঝুমুরের দিকটাও
হ্যাঁ, ঝুমুরের দিকটাও কিন্তু ইউনিক, ক্রিস্টাল দিয়ে করা রয়েছে, তাই তো? ক্রিস্টালের উপরে করা রয়েছে না?
একদম অন্যরকম।
হ্যাঁ, আচ্ছা, এবার না একটা নতুন জিনিস দেখাই, মানে আমরা নতুন কালেক্ট করেছি এটা। দেখুন, কারিগরকে দিয়ে করিয়েছি খাড়ু। এটার প্রাইস হচ্ছে 5254, 5200 কত 54 না? দেখুন, এগুলো না পরলে ভীষণ ভালো লাগে দেখতে, শাড়ির সাথে, ওয়েস্টার্ন ড্রেসের সাথে, সবকিছুর সাথে যায়। আর এরই আরো একটা সাইজ দেখাচ্ছি আমি, একটু অন্য প্যাটার্নের, মাঝখানে মাঝখানে না ব্ল্যাক পলিশ রয়েছে। এটাও কিন্তু খাড়ু। এটার প্রাইস হচ্ছে 5766। কোনটা বুক হয়ে গেছে? আচ্ছা আচ্ছা, নেক্সট আমি আরো কিছু অ্যাঙ্কলেট দেখিয়ে দিচ্ছি। এটা একটু খুলে দেখাও শুভ, এটা তো এত সুন্দর ডিজাইন না, একটু ভালো করে না দেখাতে পারলে মানে আমার ঠিক ভালো লাগবে না। মানে প্রত্যেকটা ডিজাইন একদম ইউনিক। আর আমি প্রত্যেকদিনই বলি যে এখন আর আপনাদের সিলভার জুয়েলারি কেনার জন্য কলকাতায় যেতে হবে না, বনগাঁতেই আপনারা পেয়ে যাচ্ছেন একমাত্র নিউ সিংহ জুয়েলার্স মেগা শপে। দেখুন, এখানে না অ্যাডজাস্টেবল রয়েছে, যার পায়ের যাই সাইজ হোক না কেন এটা হয়ে যাবে। দেখুন, প্রাইস হচ্ছে 6142, 6142।
এইটা দেখছি একটু দাঁড়া।
বোঝা গেছে তো ঠিকঠাক? যারা অনলাইনে বুকিং করছেন, তোমার রাইট হ্যান্ডের ফিঙ্গার রিংটার প্রাইস কত? সুস্মিতা রয় ম্যাম, আমি বলবো একটু লাইভে থাকুন, আমি যেগুলো পরে আছি সেগুলো বলবো। দেখুন, ওয়াও, ব্ল্যাক কালারের ক্রিস্টাল দেওয়া, আমি তো ফার্স্টে বুঝতে পারিনি। দেখুন, হ্যাঁ আমিও তো সিরিয়াস কার ভেবেছি।
আমি দড়ি ভেবেছিলাম।
এটাও কিন্তু অ্যাডজাস্টেবল। এই অনলি 2805, মানে 2800 টাকা। দেখুন ডিজাইনটা দেখুন, জাস্ট ওয়াও। ট্র্যাডিশনাল যে পায়েলগুলো হয় সেগুলো তো আমাদের এখানে সবসময় থাকেই সব, কিন্তু এই ধরনের পায়েলগুলো ট্রাই করুন, পরুন, ভীষণ ভালো লাগবে।
হ্যাঁ, ওরকমই বলেছে।
আর নেক্সট দেখুন কার দেওয়া, দেখুন এটার প্রাইস হচ্ছে 1774, 1774। আচ্ছা, আমি আরো একটা দেখাচ্ছি। ওয়াও, দেখুন এগুলোও কিন্তু অ্যাঙ্কলেট, মাঝখানে মাঝখানে সিলভার বল গেছে আর তার মাঝখানে সুতো দিয়ে ডিজাইন করা রয়েছে। এগুলোও কিন্তু অ্যাডজাস্টেবল, মানে লাইভে ভর্তি রয়েছে, ভিডিওতে ভিডিও করা রয়েছে, কাস্টমার রিভিউ রয়েছে।
ভাইরাল শাখাটা দেখাবেন? ভাইরাল শাখাটা।
তো ম্যাম একটা একটু দেখে নিন।
প্রাইস কত?
আর আজকে কি ভাইরাল শাখা আছে কাছে?
হ্যাঁ, আছে আছে আছে।
আচ্ছা, যদি কাছে থাকে একটা দেখিয়ে দিচ্ছি।
বলছি রাইট হ্যান্ডের রিং ফিঙ্গারের দাম বলতে চাই।
2623, হ্যাঁ আমি বলবো 2623। না, ভাইরাল শাখাটা একটু দেখাতে হবে, ওই দাবিটা যদি থেকে থাকে, মানে ডিসপ্যাচ না হয়ে থাকে অর্ডার, তো আমি একটু দেখিয়ে দেবো।
না, ডিজাইনগুলো আমার মানে মন ছুঁয়ে যাচ্ছে সত্যি সত্যি। আমি একটা নেব। দেখো শুভ আমাকে দেবে এক জোড়া? শুভ কথা বলবে না, ঠিক করে রাখছে।
শুভদার অবস্থা আজকে পুরো খারাপ।
হ্যাঁ হ্যাঁ, চোখ টোক লাল হয়ে গেছে। 4050।
শুভদা, আমিও আছি আপনার লাইনে মনে হচ্ছে।
আর এ কিন্তু একজনের হলে ভাইরাল ফিভার সবার হচ্ছে, আর ফার্স্টে কাশি দিয়ে শুরু হয়।
আমার রীতিমতো গলা ব্যথা হয়েছে আজকে, আবার এখানে দাঁড়াচ্ছে না, বলছে জ্বর আসছে।
আচ্ছা, নেক্সট আমি আরো একটা অ্যাঙ্কলেট দেখাচ্ছি। এই এগুলো তো সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবে, তাই না শুভ? আচ্ছা, এগুলো কিন্তু পেয়ারে, এই অ্যাঙ্কলেট গুলো পেয়ারে রয়েছে। দেখুন লাভ সাইন রয়েছে আর তার সাথে স্টোন সেটিং রয়েছে। প্রাইস হচ্ছে 2314, 2314।
ওই জন্য তো দাম কম, ওই জন্য তো একদম দামটা একদম কমের মধ্যে।
হ্যাঁ, একদম কম দামের মধ্যে, সত্যি কম দাম। আচ্ছা, এবার না আমি যেগুলো পরে আছি সেগুলো একবার দেখিয়ে দিই।
এটা একবার দেখিয়ে একবারে নাও।
ভাইরাল শাখাটা, হ্যাঁ হ্যাঁ দেখাবো।
ও শুভদার পড়াই আছে, পড়েই আছো, তার মধ্যেই আছে।
আচ্ছা, ফার্স্টে দেখুন এটা লেডিস ওয়াচ, রেক্ট্যাঙ্গুলার শেপে রয়েছে, ডায়ালটা রয়েছে টাইটান কোম্পানির, আর এখানে সিলভার আর গোল্ডেন কালার করা হয়েছে।
শুভদা, ভেতরে এরকম পেছন দিকটা রয়েছে।
রোডিয়াম পলিশ করে এই গোল্ডেন কালারটা আনা হয়েছে।
এটার দামের বক্সটা
প্রাইস হচ্ছে 11,821, 11,821। দেখুন ভীষণ স্মার্ট লাগছে, মানে আমি পরেছি সামনে থেকে কিন্তু সত্যি খুব ভালো লাগছে, সত্যি খুব ভালো লাগছে।
সত্যি খুব ভালো লাগছে।
মানে হ্যাঁ, যারা ওয়ার্কিং দারুণ, এক কথা খুব স্মার্ট।
মানে যারা ওয়াচ পরতে পছন্দ করে দারুণ, খুব স্মার্ট বেশ।
তুমি দেখো টাইটানের একটা ওয়াচ কিনতে গেলেও কিন্তু এই প্রাইসে পড়েই যায়, তো সেই জায়গায় আমি সিলভার পরলে তো কালার উঠবে না, কিচ্ছু হবে না।
হ্যাঁ, দাম পড়ে যায়। সিলভার তো আবার রিসেল ভ্যালু পাবো, রিসেল ভ্যালু পাবো।
হ্যাঁ, সাথে আবার 92.5% পিউরিটি সিলভারও পাচ্ছেন। আচ্ছা, নেক্সট দেখুন আমার রাইট হ্যান্ডে একটা আমব্রেলা প্যাটার্নের ফিঙ্গার রিং রয়েছে।
বক্সে ছিল,
এটার ওয়েট হচ্ছে, সরি দাম হচ্ছে অনলি 2000।
ওয়েট না দাম।
এক ম্যাম জানতে চাইছিলেন আমার এই রিংটার প্রাইস হচ্ছে 2000।
সুস্মিতা রয়
সুস্মিতা রায় ম্যাম, আংটিটার প্রাইস হচ্ছে 2000 অনলি। আচ্ছা, নেক্সট দেখুন আমার লেফট হ্যান্ডের এই আংটিটার প্রাইস হচ্ছে 900। পুরো স্টোন সেটিং এর উপরে গেছে।
1150।
তারপরে দেখুন এক পাশে শেল রয়েছে, আরেক পাশে স্টোন সেটিং রয়েছে, 1150। আর তার পাশে দেখুন একদম মনে হচ্ছে ডায়মন্ডের একটা রিং পরে আছি আমি। দেখুন এটার প্রাইস হচ্ছে হ্যাঁ 1000, 1000।
হাজার হাজার।
দেখুন আংটিগুলো ডিজাইন দেখুন, এরকম প্রচুর। আর ভি রিং এর আংটি আজকের আমি পরলাম না, কারণ ভি রিং এর আংটি আমাদের এখানে প্রচুর আছে, প্রচুর ভেরিয়েশনও আছে। এবার দেখুন, শুধু দেখুন হাতটা কত ভালো লাগছে দেখতে। সিলভার জুয়েলারি পরলে না মানে ব্রাইটনেসটা আরো বেড়ে যায়। দুপাশে দুটো পেচি, হ্যাঁ প্যাচ পলা, তো তাদেরকে বলবো যে দেরি না করে ঝটপট নিয়ে নিতে, কারণ একদমই আমাদের সিলভার জুয়েলারি থাকছে না।
অনেকেই মানে চেয়েছিল এই প্যাচ পলা সিলভারের ওপরে, এসে গেছে।
তো পলাটার প্রাইস পার পিস বলছো?
কলা কলা পার পিস বলে।
হ্যাঁ পার পিসই বলো।
ওই দাগ দেওয়া আছে ওইটা দিয়ে বলছি।
1777। ওয়াও, 1777 টাকায় এত সুন্দর একটা পলা। নেক্সট দেখুন, আমি ভীষণ সুন্দর দুটো প্রপার সিলভার কালারের, তার সাথে স্কাই কালার আর ব্লু কালার দিয়ে মিনা করা রয়েছে, চূড় পরেছি। এটাকে চূড়ও বলতে পারেন, চুড়িও বলতে পারে। পার পিস প্রাইস হচ্ছে 3000। আচ্ছা, তারপরে দেখুন আমি গলায় একটা ব্ল্যাক পলিশের ওপরে ভীষণ সুন্দর গ্রিন স্টোন দেওয়া একটা নেকলেস পরেছি। দেখুন শাখাটা একটু চাও। টোটালটা প্রাইস বলছো? টোটালটার? আচ্ছা, 18,114 রুপিস।
কানেরটা দেখিয়ে দিই।
আচ্ছা, এর সাথে কিন্তু কানের এটা সেট রয়েছে, কানের দুলটা 18,114। আচ্ছা, আরেকটা আমি দেখিয়ে দিচ্ছি, এটাও সেম তো গো? ও এটা সেম, সাইজটা মনে হয় একটু, মানে আমি যেটা পরে আছি এটা সাইজ মেবি 26 কি 26, আর এটা হচ্ছে 24,
সেম সেম, আলাদা হয়তো। 4 5 24 5।
24 5। সাইজটা আমি আজকাল মেনশন করার চেষ্টা করছি, কারণ অনেকেই সাইজটা জানতে চান। 2900, মানে অনলি 2900 টাকা পার পিস। আচ্ছা, এইবার ভাইরাল শাখা। আচ্ছা, আমরা কিন্তু শাখার ভাইরাল শাখার মধ্যেও কিন্তু হাতি মুখের মধ্যেও ভেরিয়েশন এনেছি। এই কালারটা হচ্ছে ক্রিম কালারের, কি বলে এটাকে, বেজ কালারের, বেজ বেজ কালার না, অনেকটাই বেজ কালারের মতন, মানে ক্রিম কালার যেটা।
হ্যাঁ বেজি তো।
এটা পুরো পেটিটা ধানের শীষ দিয়ে পুরো গেছে, আবার এখানে কিন্তু অন্য ডিজাইন গেছে, হাফ পেটি গেছে। হ্যাঁ, এটার প্রাইস কি আছে? ওয়েট প্রাইস।
3230, এটা 43,700 সামথিং।
আচ্ছা, এটার ওয়েট হচ্ছে 3230 মিলি, আর প্রাইস পড়বে 43,700। তবে আপনারা এর থেকে কমেও মোটামুটি 38-40-র মধ্যেও পেয়ে যাচ্ছেন, তাই তো? হ্যাঁ, 38-40-র মধ্যেও মোটামুটি 2.5 থেকে স্টার্টিং হচ্ছে ওয়েটটা।
রুম্পা দেবনাথ দেখতে চেয়েছিলেন।
হ্যাঁ ম্যাম, দেখতে চেয়েছিলেন, আশা করি আপনি লাইভে আছেন। আচ্ছা, এবার দেখুন ওয়াও, একদম পিওর হোয়াইট, পিওর হোয়াইট শাখাটা, হাতির মাথার কাছেও কিন্তু আমরা গোল্ড দিয়ে ডিজাইন করিয়েছি।
2990।
তারপরে দেখুন পুরোটা
মিষ্টি হোয়াটসঅ্যাপ করলাম, রিপ্লাই পাইনি।
মিষ্টি হোয়াটসঅ্যাপ, হ্যাঁ পেয়ে যাবেন ম্যাডাম, হোয়াটসঅ্যাপে প্রচুর বারবার মেসেজ করলে রিপ্লাই পাবেন না, একটা পিন করে রাখুন, ঠিক রিপ্লাই পেয়ে যাবেন।
একদম পেয়ে যাবেন ম্যাম, কারণ হ্যাঁ একটু পিন করে রাখুন, ঠিক পেয়ে যাবেন। আর অনেকে না কি হচ্ছে, হ্যাঁ না না আরেকটা কি হচ্ছে বলতো, অনেকে যেটা করছেন না যে রাত্রিবেলা মানে 10টার সময় 9টার সময় মেসেজ করছেন, এবার ওইটা তো ওই সময় তো আমাদের শোরুম সকাল 10টা থেকে রাত 9টা অবধি আমাদের ওপেন থাকে, তো তারপরে তো বন্ধ হয়ে যাচ্ছে, তো সেই জন্য কেউ অ্যান্সার দিতে পারছে না।
বারবার মেসেজ করছেন, নিচে নেমে যাচ্ছে।
অ্যান্সার করছে কখন, পরের দিন মোটামুটি 11টা নাগাদ ওরা সব সাজিয়ে গুছিয়ে নিয়ে বসে তারপরে আপনাদেরকে রিপ্লাই দিচ্ছে। রিপ্লাই সবাইকে দেবে, কেউ মন খারাপ করবেন না, একটু ধৈর্য রাখতে বলবো। তবে আমার মনে হয় এখন অর্ডার দিলে পুজোর মধ্যে হয়তো পাবেন না, পুজো পাবে,
নাম্বারটা একটু চেক করে দিতে বলবি, নাম্বারটা ভুল হতে পারে বা অন্য নাম্বার পাঠাচ্ছে কিনা।
হ্যাঁ সেটাই, নাম্বারটাও একটু চেক করে দেবেন।
আর একটা নাম্বার।
তো এইখানে পার পিস শাখার ওয়েট কি আছে বর্ষা?
হ্যাঁ 3 গ্রাম 10 মিলি, এটা 2 গ্রাম 990 মিলি,
আচ্ছা 2 গ্রাম 900, মোটামুটি 3 গ্রামের মধ্যে প্রাইস পড়বে 44,500।
মোটামুটি 3 গ্রামের মধ্যে আছে।
দেখুন অল ওভার ইন্ডিয়াতে আমরা শিপিং করে থাকছি জুয়েলারি, গোল্ড সিলভার সবকিছু আমরা শিপিং করছি। দেখুন, আর আজকে থেকে কিন্তু প্রত্যেক বৃহস্পতিবার পুজো অবধি আমাদের শোরুম খোলা থাকছে, তো নিশ্চিন্তে কোনো ডেট বার না দেখে আপনারা আসুন, প্রত্যেক দিনই খোলা পাবেন। আর আরো একটা আমাদের গোল্ড স্কিমের কথা বলে দিই, যেটি কিনা স্বর্ণ ভবিষ্যৎ, সোনা কেনার সুবর্ণ মাধ্যম হচ্ছে স্বর্ণ ভবিষ্যৎ, যেখানে আপনি প্রতি মাসে 10টি কিস্তি জমা করবেন 10 মাসে, এরপর 11তম মাসে আমরা আপনাকে সেম অ্যামাউন্টটা দেব। তো আর এই অ্যামাউন্টটা আপনারা অনলাইনেও জমা করতে পারেন। আমাদের একদম মিনিমাম অ্যামাউন্ট হচ্ছে 1000 রুপিস। তো আজকে তো মোটামুটি সব দেখানো হয়ে গেছে। আচ্ছা, যারা এতক্ষণ ধরে আমার লাইভটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা পরে দেখবেন তাদেরকে বলবো প্লিজ একটু শেয়ার করে দেবেন, কারণ আপনাদের ভালোবাসাতেই আমি ছোট ছোট পায়ে এগোচ্ছি। তো এইভাবে এগোতে পারলেই খুব ভালো লাগছে আমার এগোতে পেরে। তো আজকের মতো শেষ করলাম, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে শুক্রবার গোল্ড জুয়েলারি লাইভ নিয়ে। নমস্কার।